আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা কথা মনে রাখবেন, কেউ দেখে শিখে, কেউ শুনে শিখে, কেউ বাস্তবতার শিকার হয়ে শিখে, কেউ দুঃখ পেয়ে শিখে, এরকম বিভিন্ন জন বিভিন্নভাবে শিখে। হ্যাঁ, পলাশ চলে গেছে, কিন্তু পলাশের মতো, পলাশদের ফ্যামিলির মতো এখনও অনেক মানুষ কিন্তু পৃথিবীর আনাচে কানাচে আছে। বিশেষ করে বাঙালি সমাজ হলো সবচেয়ে বেশি। হ্যাঁ, এখান থেকে অনেক শিক্ষা নেওয়ার আছে। যেমন আমরা সবাই বলি পলাশ কাপুরুষ, পলাশ এটা সেটা। হ্যাঁ, ঠিক আছে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে বিভিন্ন রকম। একটা সন্তানের জন্মের পর থেকে মায়ের ভূমিকা অনস্বীকার্য। হ্যাঁ, মাকে আপনি বুঝাবেন, মাকে বিভিন্নভাবে বোঝানোর পরেও যদি মা না বুঝে, তখন হলো স্ত্রীকে বোঝানো দায়িত্ব। হ্যাঁ, স্ত্রীকে, সে যদি স্ত্রীকে, একজন পুরুষ যদি স্ত্রীকে সত্যিকারভাবে ভালোবাসে, তখন সে স্ত্রীকে বুঝাবে। কারণ মাকে গায়ে হাত তোলা যাবে না, মাকে ধমক দেয়া যাবে না, এটা ইসলামেই আছে। মায়ের সাথে উহ শব্দ করা যাবে না। তারপর দেখা যায় যে মাকে কৌশলে কৌশলে বুঝাতে হবে, তাই বলে মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না, এটাও সত্য। কারণ একজন মা দেখা যায় যে অনেক কষ্ট করে, অনেক কিছু সহ্য করে একটা সন্তানকে মানুষ করে, তার এ ধৈর্যের পিছনে কত কষ্ট থাকে, সে কষ্টগুলো থেকেও কিন্তু সেও এক ধরনের রাগী স্বভাব হয়ে যায়। তো আমি মনে করি যারা প্রতিষ্ঠিত ছেলের কাছে বিয়ে বসেন, তাদেরও এইটুকু ধৈর্য রাখতে হবে। কারণ একটা ছেলেকে প্রতিষ্ঠিত করার পিছনে একটা মায়ের অনেক কষ্ট আছে। এই কষ্টগুলো জমে দেখা যায় যে সে একদিন বিভিন্নভাবে এগুলো অনেক টেনশন করে একটা সন্তানের খরচ জোগাড় করতে হয়, এটা জোগাড় করতে হয়, ওইটা জোগাড় করতে হয়, এইসব টেনশন থেকেই বিভিন্নজন বিভিন্ন রকম অ্যাংরি স্বভাবের হয়ে যায়। হ্যাঁ, এরকম হয় আমাদের সমাজে, বাঙালি সমাজে মেয়েদেরকে এরকম বলে। আমাকে যখন বিয়ের পর আমার শাশুড়ি বিভিন্নভাবে কথা শোনাতো, তখন আমার হাজব্যান্ড আমাকে সান্ত্বনা দিল, হ্যাঁ, ওরা সবাই খারাপ করলেও আমি তো তোমার সাথে খারাপ করতেছি না, আমি ভালো থাকলে তোমার জীবনটা সার্থক। আমি যখন আমার বোনের সাথে শেয়ার করলাম বিষয়টা, আমার বোন বলল যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আর কিছুরই দরকার নেই। হ্যাঁ, আসলেই এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি মনে করি যেসব স্ত্রীদেরকে পুরুষরা এরকম সান্ত্বনা দেওয়ার পরেও যদি স্ত্রীরা এগুলো মেনে না নিতে পারে, তখন স্ত্রীদেরও দোষ আছে। আপনি আছে।